নমস্কার, রত্নাস রেসিপিতে সবাইকে স্বাগতম। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল বা মুড়ি ঘন্ট, এই রান্নাটা খেতে আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি। আর খুব সহজে কী করে তৈরি করলাম তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে 150 গ্রাম মুগ ডাল নিয়েছি আর ডালটা বেশ ভালো করে ভেজে নিব। মুগ ডাল দিয়ে যখন সুন্দর ঘ্রাণ বের হবে এবং এরকম হালকা লাল করে ভাজা হবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আমি এই জলটা দিয়ে ডাল একটু ধুয়ে জলটাকে ফেলে দিব এবং নতুন করে জল দিয়ে দিব। আমি এখানে ডাল সেদ্ধ করার জন্য প্রায় 1 কাপ পরিমাণ জল দিয়েছি আর এভাবে ঢাকা দিয়ে ডাল একটু সেদ্ধ করে নিব। ডাল আমি 50% সেদ্ধ করে নিয়েছি, বাকিটা রান্না হতে হতে সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছের মাথাটাকে দুই খণ্ড করে নিয়েছি, এতে ভাজতে সুবিধা হয়। মাছের দুই সাইড সমান করে ভেজে নিয়ে মাছগুলো এখন একটু ভেঙে দিব। এভাবে হালকা আঘাত করলেই মাছের মাথাগুলো একটু ভেঙে যাবে। আর এভাবে যদি ভেঙে মাছের মাথা ভাজেন সেক্ষেত্রে মাছের সমস্ত অংশটাই ভালো করে ভাজা হবে এবং ডালে যখন দিবেন তখন খেতে বেশি ভালো লাগবে। মাছের মাথাটা আমি ভেজে নিলাম, এখন তুলে নিব। এই তেলের মধ্যে আমি গোটা জিরে এবং দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম একটা রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিব, বেশ লাল করেই আমি এখানে ভেজে নিব। এরপর দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, জিরে বাটা 1 চা চামচ। এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিলাম টমেটো গলে আসা পর্যন্ত। দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ ফালি আর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। মশলাটাকে এখন একটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডাল। ডাল আর মাছের মাথা একসাথে আমি মশলার সাথে একটু কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, এখন এখানে জল দিয়ে দিব। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিব। আপনারা যদি একটু ঝোল বেশি চান সেক্ষেত্রে জলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। ডাল ফুটে উঠলে এখানে আমি একটু মিশিয়ে নিব। দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। মুগ ডালে একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে, তবে আপনাদের যদি ভালো না লাগে এটা স্কিপ করতে পারেন। এখন একটা চামচের সাহায্যে আমি ডালটা একটু ঘেটে নিব। এতে ডালের ঘনত্বটা বেশ ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ডাল ঘেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু মিশিয়ে নিব। আর ডালের ঘনত্ব এ পর্যায়ে কিন্তু অনেকটাই বেশি হয়েছে। আমি আরও 2 থেকে 3 মিনিট এভাবে রান্না করে তারপর ডালটাকে নামিয়ে নিব। এভাবে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।